হরি বল, হরি বল। আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই, আমার যা কিছু হচ্ছে তুমি। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, তুমি তো ঠাকুর তোমার কুকুর বলিয়া জানো মোরে। তুমি হচ্ছে আমার জীবনে একমাত্র ঠাকুর, তুমি হচ্ছে আমার জীবনে একমাত্র আরাধ্য। মানুষ যখন এই জিনিসটা বুঝতে না পারে তখন তারা পুনরপি জন্ম পুনরপি মরণ। কারণ প্রতি জন্মে আমরা পিতামাতা পাই, কুকুর জীবনেও পেয়েছি, বিড়াল জীবনে পেয়েছি, শিয়াল জীবনেও পেয়েছি, কিন্তু ভগবানকে জানতে না পেরে বারবার নাগরদোলার মতন এইভাবে আবর্তিত হতে হচ্ছে।